হ্যালো সবাইকে, সবার কি অবস্থা? আজকে আমরা কন্টেন্টের সেকেন্ড পার্টে চলে আসি, যেটা হলো একটা ব্যাপার আমরা কিওয়ার্ডে কথা বলিনি কিওয়ার্ডের ভিডিওতে, সেটা হলো গিয়ে আমরা ইনফরমেটিভ কিওয়ার্ড অ্যাড করিনি। এর আগের ভিডিওতে আমরা এই নিয়ে কথাবার্তা বলেছি, তবে ইনফরমেটিভ কিওয়ার্ড কিন্তু আমরা কোনোটা অ্যাড করিনি। সো আমরা এখন যেটা করব, ইনফরমেটিভ কিওয়ার্ড সাধারণত আমি অ্যাড করি না, ন্যাচারালি নিয়ে নেই ইনফরমেটিভ কিওয়ার্ড। তারপরে আপনাদের দেখানোর জন্য আমি কিছু ইনফরমেটিভ কিওয়ার্ড অ্যাড করব, ঠিক আছে? ইনফরমেটিভ কিওয়ার্ডের জন্য আমরা একটা টেবিল বানাবো। টেবিলে আমরা কি লিখবো, একই রকম কিওয়ার্ড মান্থলি সার্চ। তো চলুন আমরা ইনফরমেটিভ কিওয়ার্ড খুঁজে বের করি কিছু আমাদের জন্য। কিভাবে খুঁজে বের করতে পারি আমরা? গলফ ডাইজেস্ট যে ওয়েবসাইটটা আমরা আমাদের রিসার্চের সময় পেয়েছিলাম ওটায় যাই। দেখে মনে হচ্ছে গলফ রিলেটেড একটা বড় ওয়েবসাইট এটা। চলুন এটার মধ্যে আমরা দেখি কি কি আমরা পাই। Synchronize your swing like Justin Johnson. এই আর্টিকেলটা থেকে আমরা বুঝতে পারছি একটা জিনিস, সেটা হলো সিনক্রোনাইজ your swing, এই জিনিসটা হয়তো গলফে কোনো কিছু মিনিং আছে। সো আমরা সিনক্রোনাইজ your swing golf লিখে যদি গুগল করি, দেখুন tips to synchronize your swing, tips to, তাহলে আমরা যদি tips to synchronize your swing লিখে গুগল করি, tips to synchronize your swing অথবা সিনক্রোনাইজ গলফ সুইং, আমরা যদি how to, আমরা সার্চ খুঁজছি, সার্চ ভলিউম খুঁজছি, সিনক্রোনাইজ গলফ সুইং, না এটার সার্চ ভলিউম 0। যদিও আমরা ইনফরমেটিভ কন্টেন্ট নিচ্ছি, তাও আমরা সার্চ ভলিউম নেই এরকম কিছু নিব না, ঠিক আছে? আমরা নর্মালি গলফ টিপস লিখি, তো গলফ টিপস 6600। সো এটা খুবই ভালো। আমরা তাহলে একটা গলফ টিপস নিয়ে আর্টিকেল লিখব, ঠিক আছে? তাহলে আমরা আর্টিকেলটার নাম কি দিব, দেখি আমরা এখানে কি কি আছে।
হ্যাঁ, গলফ টিপস হবে আমাদের keyword, golf tips, golf tips. Monthly search হবে 6600 মান্থলি সার্চ। আমরা আরেকটা যেটা ব্যাপার করব, সবসময়ের মতোই আমি একটা কলাম দিতে ভুলে যাই মনে হয় সবসময়। আরেকটা যে কলাম আমরা দিব এখানে সেটা হলো টাইটেল। যখন আমরা ইনফরমেটিভ, যখন আমরা নর্মাল কিওয়ার্ডের আর্টিকেল লিখছি তখন টাইটেল বানানো এত কঠিন না। যেমন ধরুন বেস্ট গলফ পুশকার্ট যদি আমার কিওয়ার্ড হয় তাহলে আমার টাইটেল কি হবে? Best golf pushcarts review 2017 এরকম কিছু হবে। ওখানে ক্রিয়েটিভিটির কিছু নেই। এইসব প্রোডাক্টের রিভিউ টাইট, এই যে রিভিউ প্রোডাক্ট, এগুলোর যে আমরা রিভিউ লেখাবো, তারপর টাইটেল আমরা কি দিব? এই প্রোডাক্টের নাম দিয়ে লাস্টে রিভিউ, দেখা যাবে এই কিওয়ার্ডটাই আমাদের টাইটেল, তাই না? কিন্তু যখন আমরা ইনফরমেটিভ কিওয়ার্ড নিয়ে আর্টিকেল লিখছি তখন আমাদের সুন্দর একটা টাইটেল লাগবে। তো এটা টাইটেল কি হতে পারে? Golf tips, golf tips 20 best tips from expert golfers, ঠিক আছে না? মান্থলি সার্চ 6600 একটা পেয়ে গেলাম আমরা। এই ওয়েবসাইটে যে আমরা আরো কিছু কন্টেন্টের আইডিয়া নেওয়ার চেষ্টা করি, যে গলফ রিলেটেড আর কি কি কন্টেন্টের আইডিয়া হতে পারে। সুইং টিপস, আচ্ছা গলফ ডেস্টিনেশন মানে গলফ খেলতে মানুষ কোথায় যায়, গলফ ডেস্টিনেশনস, যদি বেস্ট গলফ ডেস্টিনেশনস লিখি তাহলে দেখেছেন 170টা সার্চ আছে। তাহলে এটাও আমরা ইনফরমেটিভ আর্টিকেল হিসেবে নিয়ে নিই, কারণ ডেস্টিনেশন তো আর কেনা যায় না, ডেস্টিনেশনের নাম তো আমরা চাইলেও অ্যামাজনে পাবো না যে ডেস্টিনেশন কিনবে, তাহলে আমরা অ্যাফিলিয়েট লিঙ্ক দিতাম। বেস্ট গলফ, না সরি আমি এগুলো বড় কেন করছি, বেস্ট গলফ ডেস্টিনেশনস হবে কিওয়ার্ড, আমরা টাইটেল দিব 10 best golf destinations to go to, ঠিক আছে। এটার সার্চ ভলিউম কত ছিল? 170, 170। ইনফরমেটিভ আর্টিকেল পাওয়া পুরোটাই হলো আপনার নিজের ওই টপিকের, যে টপিকে আপনি আর্টিকেল লিখছেন সেই টপিকের রিসার্চের উপরে, ঠিক আছে। এছাড়া ইনফরমেটিভ আর্টিকেল পাওয়ার আর কোনো ভালো উপায় নেই।
ওই টপিকের আপনি সব ওয়েবসাইট দেখবেন, ওই টপিক রিলেটেড ভিডিও দেখবেন, ওই টপিক রিলেটেড ফেসবুক গ্রুপে জয়েন করবেন পারলে, তাহলে দেখতে পারবেন আপনার আস্তে আস্তে আইডিয়া চলে আসবে যে এই টপিক নিয়ে কি কি ইনফরমেটিভ আর্টিকেল হয়। আরেকটা কাজ যেটা করতে পারেন, আপনি নর্মালি গলফ লিখে সার্চ করতে পারেন, সার্চ করার পরে নিউজে চলে যেতে পারেন, তাহলে গলফ নিয়ে লেটেস্ট যেসব নিউজ হচ্ছে ওই সব নিউজ পেয়ে যাবেন। এগুলোকেও আপনি ইনফরমেটিভ কন্টেন্ট বানাতে পারেন। ট্রাম্প লাস্টে কয়বার গলফ খেলতে গিয়েছে, এগুলোকেও নিউজ বানানো, ইনফরমেটিভ কন্টেন্ট বানানো যায়। ঠিক আছে, তো আমরা সেটা করব না, আমরা গলফ ব্যাড হ্যাবিটস লিখি, দেখি কিছু পাই নাকি। এখানে দেখলাম ব্যাড হ্যাবিটস, এই যে এই ব্যাড হ্যাবিটসটা দেখে মনে হলো ব্যাড, না এটা সার্চ নাই। Learn golf, how to play golf for beginners, না how to learn golf দিই আমরা, টু লার্ন গলফ, কারণ how to play golf দিলে বড় আর্টিকেল হয়ে যাবে, অনেক রুল টুল লিখতে হবে। How to learn golf অথবা লার্ন how to golf, শুধু how to golf যদি দিই আমরা, হ্যাঁ how to golf, আচ্ছা how to play গলফই দিই, থাক আমাদের রাইটারদের কষ্ট হবে, আমার তো আর কিছু না। How to play golf, এটা আমাদের কিওয়ার্ড, টাইটেলটা আমরা কি দিব, how to play golf, golf guide for beginners, এটা হবে আমাদের টাইটেল। মান্থলি সার্চ কত ছিল এটার, 3600। আপনারা বুঝে গেছেন আমরা ইনফরমেটিভ আর্টিকেল কিভাবে দিচ্ছি, তাই না? সো এটা নিয়ে আর তেমন ডিটেলে যাওয়ার কিছু নেই। আমরা এখন যেটা করব সেটা হলো আমরা এই টিউটোরিয়ালটা বা এই ক্লাসটা শেষ করে দিব এবং পরের ক্লাসে আমরা যেটা করব সেটা হলো কোথা থেকে কোথা থেকে কন্টেন্ট নেওয়া যায় সেই বিষয়ে কথাবার্তা বলবো। ঠিক আছে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।